আজকে থেকে শুনেন, জিনের প্রভাবে কোনো ক্ষতি আর হবে না। সে যতদিন বেঁচে থাকবে কোনো জিন তার গায়ে টাচ করবে এই সুযোগ আমরা রাখতেছি না, এগুলো সব বন্ধ হয়ে যাচ্ছে ইনশাআল্লাহ। কোনো ধরনের জিনের ক্ষতি, মানুষের ক্ষতি, তাবিজ, কুফরি কালামের ক্ষতি, এটার প্রভাব, নজর বদনজর, এগুলো কিছুই হবে না ইনশাআল্লাহ। এখন আস্তে আস্তে তার জ্ঞানটা ফিরুক, দেখবেন এখন থেকে সে স্বাভাবিক ইনশাআল্লাহ। এক বিন্দু কোনো সমস্যা এখন আর আছে?
আলহামদুলিল্লাহ। না হুজুর, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ বলেন।
بسم الله الرحمن الرحيم।
বিসমিল্লাহির রহমানির রহিম। কাফ হা ইয়া আইন সাদ, কাফ হা ইয়া আইন সাদ। রব্বিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মা বাইনাহুমার রহমান, ওয়া মা বাইনাহুমার রহমান লা ইয়ামলিকুনা মিনহু খিতাবা।
দিবেন না, ভালো লাগে না, দিবেন না,
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
দিবেন না,
اللهم ازل الجنين، اللهم ازل الجنين، اللهم ازل الجنين، اللهم ازل اللهم ازل الجنين، اللهم ازل الجنين.
ভালো লাগে না,
رب السماوات والأرض وما بينهما الرحمن، وما بينهما الرحمن لا يملكون منه خطابا.
দিবেন না, দিবেন না, ভালো ভালো
يوم يقوم الروح والملائكة صفا لا يتكلمون، صفا لا يتكلمون إلا من أذن له الرحمن وقال صوابا.
দিবেন না, দিবেন দিবেন না, দিবেন না, দিবেন না, ভালো লাগে না, দিবেন না, দিবেন না, দিবেন না,
ذلك اليوم الحق فمن شاء اتخذ إلى ربه مآبا.
দিয়েন
إنا أنذرناكم عذابا قريبا يوم ينظر المرء ما قدمت يداه ويقول الكافر يا ليتني كنت ترابا.
দিয়েন না,
اللهم زل الجنة، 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 اللهم زل الجنة.
দিয়েন না, দিয়েন না, দিবেন না, দিয়েন না,
وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين.
দিয়েন না, দিয়েন না, দিয়েন না, দিয়েন না, দিয়েন না,
উনি এখন জ্ঞান হারাই ফেলবে, এদিকে অথবা ওদিকে পড়ে যাবে। হ্যাঁ, কান্না মারলে পড়ে গেলে ঠিক হয়ে যাবে।
দিয়েন না, দিয়েন না,
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা রযুকনা শাফা, আল্লাহুম্মা রযুকনা শাফা, আল্লাহুম্মা রযুকনা শাফা।
দিয়েন না,
ওয়া শাফিউল মুস্তাফা, ওয়া শাফিউল মুস্তাফা, ওয়া ইমামাতুল মুস্তাফা, ওয়া ঈমানুল মুস্তাফা, ওয়া ইখলাসুল মুস্তাফা, ওয়া ইদরাকুল মুস্তাফা, বিরহমাতিকা ইয়া আজিজ ইয়া জব্বার ইয়া গফফার ইয়া সাত্তার ইয়া আরহামার রাহিমিন। জ্ঞান হারাই ফেলবে। اللهم ارزقنا شفاء، اللهم ارزقنا شفاء، وشفيع المصطفى وإمامة المصطفى وإيمان المصطفى وإخلاص المصطفى وإدراك المصطفى برحمتك يا عزيز يا جبار يا غفار يا ستار يا أرحم الراحمين. আপনার কোলে শুয়ে দেন, ওর জ্ঞান নাই, জ্ঞান চলে গেছে, শুয়ে দেন, ও শুয়ে দেন, আপনার এখানে শুয়ে দেন, আস্তে আস্তে জ্ঞান চলে যাচ্ছে।
এটা জিনের দ্বারা ক্ষতি ছিল আপনার বোন না?
জি।
এটা দীর্ঘদিন যাবৎ ক্ষতি ছিল, এটা আলগা ক্ষতি, জিন্নাতের প্রভাব তার মধ্যে পেয়েছি, যার কারণে তার শরীর ব্যথা, অশান্তি, অস্থিরতা যেগুলো হইতো।
ও সারাক্ষণ হুজুর মোবাইল টিপে, সারাক্ষণ।
মোবাইল টিভিটা তার একটা নেশা, এটা অভ্যাস, এগুলো কোনো রোগ না। মোবাইলে
তারপর আপনি ওরে যে কোনো কিছু বলবেন, ও শুধু একটাই কথা, ভাল লাগে না। মানে ওর নাকি সবকিছু খালি ভালোই লাগে না। ওরে খাইতে বললে খাইতে ভাল লাগে না। তারপর আপনি ধরেন কোনো কিছু করতে বললেন সেটা ভাল লাগবে না, বা কেউ একটা ভালো কিছু বললো সেটাও ভালো লাগে না। মানে ওর মানে মোট কথা মানে কোনো কিছু বলা মানে ওর ভালো লাগে না।
ঠিক আছে, আমরা কাজ করছি তো, ওর জ্ঞান চলে গেছে, ওখন কোনো জ্ঞান নাই, ওরা টানলো সে বলতে পারবে না, কিছু জিজ্ঞেস করে বলতে পারবে না। আমি এখন আমল করে দিচ্ছি, তার জ্ঞান ফিরবে, সে আস্তে আস্তে স্বাভাবিক হবে। যেগুলো তার অভ্যাস, যেমন মোবাইল ব্যবহার করা, কথা না শোনা, জিদ করা, এগুলি ন্যাচারাল, এগুলা কোনো সমস্যা নেই, এগুলো আস্তে আস্তে ঠিক হবে।
আর একটা কথা হুজুর, উনি যদি কোথাও একটু যাইতে চায় আর কি অনেকটু সাজগোজ করে, সাজগোজ পছন্দ করে।
সেটা করুক। আজকে থেকে শোনেন, জিনের প্রভাবে কোনো ক্ষতি আর হবে না।
ঠিক আছে
সে যতদিন বেঁচে থাকবে কোনো জিন তার গায়ে টাচ করবে এই সুযোগ আমরা রাখতেছি না, এগুলো সব বন্ধ হয়ে যাচ্ছে ইনশাল্লাহ। কোনো ধরনের জিনের ক্ষতি, মানুষের ক্ষতি, তাবিজ, কুফরি কালামের ক্ষতি, এটার প্রভাব, নজর বদনজর, এগুলো কিছুই হবে না ইনশাল্লাহ। এখন আস্তে আস্তে তার জ্ঞানটা ফিরুক, দেখবেন এখন থেকেই সে স্বাভাবিক ইনশাআল্লাহ।
হুজুর, আবার ওই যে ও কলেজে যায় নদীর উপরে দিয়ে নৌকা কইরা আর নদী পার হয়ে।
কোনো অসুবিধা নেই, নদী সাগর সব পাড়ি দিতে পারবে। যারা অনেকে আছে বলে সাগর পাড়ি দেওয়া যায় না, নদী পাড়ি দেওয়া যায় না, এগুলো নষ্ট হয়ে যায়, এগুলা সঠিক না।
এমনি চুল ছাইড়া ঘুরলে।
হ্যাঁ শোনেন, পর্দা করবে আল্লাহর ভয়ে, চুল ছাড়বে, চুল গুছাই রাখবে, এগুলো তো আল্লাহ তাআলার ভয়ে করবে।
চুলো সাইডে দিয়ে ঘুরে।
সুতরাং জিনভূতের ভয়ে কোনো পর্দা নাই, জিনভূতের ভয়ে কোনো আমল নামাজ এগুলো কিছু নাই। যা করবে আল্লাহর জন্য করবে। আর বাসা থাকবে, বাসার পরিবেশে থাকবে, বাইরে যাওয়ার প্রয়োজন হলে বাইরে যাবে, পর্দার সাথে যাবে, এই জন্য পর্দা করে আসছে এরকম। বাকি জিন যাতে কোনো কিছু করতে না পারে এটার 100% সিকিউরিটি আমরা করে দিচ্ছি ইনশাল্লাহ। পারবে না। তার সমস্ত শরীর ব্যথা ছিল না, এখনই তার ক্লিয়ার হবে, এখন তার জ্ঞান ফিরাই দিচ্ছি।
হুম।
সকালে ঘুমিয়ে উঠলে বলে আমার পুরা হাত পা ব্যথা।
বিসমিল্লাহির রহমানির রহিম। ঠিক আছে, আমরা এটা আমল করে দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين. اللهم ارزقنا شفاء، اللهم ارزقنا شفاء، اللهم ارزقنا شفاء. ربنا تقبل منا إنك أنت السميع العليم. ربنا تقبل منا إنك أنت السميع العليم. وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين. কি নাম ওনার?
কেয়া
কে ডাক দেন, আস্তে আস্তে ডাকেন, এখন তার জ্ঞান ফিরবে, এখন তার জ্ঞান ফিরবে।
কেয়া কেয়া
আস্তে আস্তে ডাকেন, আস্তে আস্তে ডাকেন, আস্তে আস্তে রিল্যাক্সে।
কেয়া এ বাসা যাম তো।
জ্ঞান ফিরতেছে না? না,
ক্যা
কোন নড়াচড়া নাই। ঠিক আছে, আমি আরেকটা আমল করে দিচ্ছি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ।
ক্যা বল ক্যা ক্যা
এখন ডাকেন,
ক্যা
হ্যাঁ হ্যাঁ উঠো মা, উঠো উঠো
ওঠ।
একটু উঠো তো। হ্যাঁ, একটু উঠে বসো।
খারাপ লাগে? হ্যাঁ।
এতদিন যে কষ্টগুলো ছিল না, এগুলা সব আল্লাহর রহমতে চলে যাবে এখনই। তার উপরে যে জিনটা ছিল, আমি আমল করার সাথে সাথে এই জিনের প্রভাবটা তার উপরে কাজ করছে, যার কারণে জিনের প্রভাব চলে গেছে, উনি সাথে সাথে জ্ঞান হারাই ফেলছে। এখন পুরো শরীর ব্যথা, এখন দাঁড়াইতে মনে হয় পারবে না। একটু দাঁড়াতো দেখি, দাঁড়াইতে পারো? চেষ্টা করে দেখো, চেষ্টা করে দেখো তো দাঁড়াইতে পারো কিনা, চেষ্টা করো।
উঠো মা,
আপনারা ধরবেন না, ও একা পারে কিনা আমি একটু দেখি না। চেষ্টা করতে হবে, চেষ্টা করো।
চেষ্টা করো।
হ্যাঁ, পারবেন না? পুরো শরীর ব্যথা না?
হুজুর হুজুর উনি বসো না, আমারটা দেখেন।
না, ওনারটাকে শেষ করি।
আর আছে
বিসমিল্লাহির রহমানির রহিম। এখনই ওনার সমস্ত ব্যথা এখনই চলে যাবে, এখনই দাঁড়াইতে পারবে ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। ألم نجعل له عينين ولسانا وشفتين وهديناه النجدين وهو الغفور الودود ذو العرش المجيد فعال لما يريد. هل أتاك حديث الجنود فرعون وثمود بل الذين كفروا في تكذيب والله من ورائهم محيط بل هو قرآن مجيد في لوح محفوظ. وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين. اللهم ارزقنا شفاء، اللهم ارزقنا شفاء، اللهم ارزقنا شفاء وشفيع المصطفى وإمامة المصطفى وإيمان المصطفى وإخلاص المصطفى وإدراك المصطفى برحمتك يا عزيز يا جبار يا غفار يا ستار يا أرحم الراحمين. এটা ওনার হাতে দেন না, ওনার হাতে দেন, উনি নিজে মুছুক।
না না
ব্যথা নাই, চলে গেছে আলহামদুলিল্লাহ। শরীর পাতলা হয়েছে, ভালো লাগতেছে? মুখে কথা বলেন, আলহামদুলিল্লাহ বলেন।
পাতলা হইছে।
এক বিন্দু কোনো সমস্যা এখন আর আছে?
আলহামদুলিল্লাহ। না হুজুর, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ বলেন। আপনি যতদিন বেঁচে থাকবেন ইনশাআল্লাহ কোনো ধরনের জিন জাদু তাবিজ কবজ কুফরি কালাম আপনাকে আর টাচ করতে পারবে না। হেফাজত আল্লাহ তাআলা করবেন। কখনো মোবাইল নিয়ে রাত কাটাবেন না, মোবাইল থেকে দূরে থাকবেন।
নামাজ আউয়াল ওয়াক্তে পড়বেন, নামাজের পরে সবসময় এই মাসনুন যে দোয়াগুলো আছে, আয়াতুল কুরসি আছে, ফালাক নাস আছে, এগুলি পড়বেন। এগুলো আল্লাহর ভয়ে পড়বেন, জিনের ভয়ে কোনো আমল নাই। তাহলে আল্লাহর জন্য পড়বেন, আল্লাহ আপনার হেফাজত করবে। হেফাজতের জন্য কোনো তাবিজ ব্যবহার করা যাবে না। তাবিজ আছে সাথে?
না, খুইলা ফেলছি হুজুর।
খুলে ফেলছেন? আগে ছিল?
জি হুজুর।
হ্যাঁ, কখনো আর তাবিজ লাগাবেন না। আর আপনি জিনকে ভয় পাবেন না, ভয় করবেন কাকে?
আল্লাহকে।
আমরা দেখতে চাই আপনার গায়ে জিন আরেকবার টাচ করুক, ইনশাআল্লাহ পারবে না। ঠিক আছে? আপনি প্রয়োজনে 2 সপ্তাহ পর আরেকবার আসবেন, এসে আপনার অবস্থা আমাকে জানায় যাবেন।
জি হুজুর।
আসতে না পারলে ফোন দিন, আপনি কি অবস্থা আছে আমার জানাইন, আমি এখান থেকে দেখে দেবো ইনশাআল্লাহ। ঠিক আছে? এখন ভালো লাগতেছে তো? একটু দাঁড়ায় হাঁটান তো দেখি।
জি হুজুর।
হ্যাঁ, ওদিকে হাঁটান। আসেন, একটু নিচে বসেন তো দেখি, নিচে বসেন। হ্যাঁ, দাঁড়ান, এক একা দাঁড়ান। মনে কোনো ভয়টাই কাজ করতেছে?
না হুজুর।
ভালো লাগতেছে? ঠিক আছে, ঠিক আছে, বসেন বসেন।
জি হুজুর।
আমি একটা মেডিসিন দিয়ে দিচ্ছি, মেডিসিনটা দিয়ে আগামীকাল গোসল করে ফেলবেন। ঠিক আছে? ভালো থাকেন, আল্লাহ হাফেজ।